হচ্ছে মেম্বার স্টেটদের একটা অর্গানাইজেশন। কোন একটা মেম্বার স্টেটের এগেনস্টে সরাসরি ওপেনলি ইউএন স্ট্যান্ড নেওয়া খুব difficult. It's a place of compromise. তা এখন ওনারা এটা ওপেনলি বলছেন বলেই আমি বলছি। তারপরে যারা বর্তমান কর্মচারী আছেন, যাদেরকে আমরা ইন্টারন্যাশনাল সিভিল সার্ভিসের লোক বলি, তাদের ওথ হচ্ছে তারা নিউট্রাল থাকবে। যে দেশের থেকে আসছে সেই দেশের ইস্যু নিয়ে যে তারা ঝাঁপিয়ে পড়বে কিংবা কোনো প্রকার দুর্বলতা দেখাবে, সেটা একটা ওথের ভঙ্গ হয়। কিন্তু তারপরেও তারা গোপনে যথেষ্ট কাজ করেছেন। তারপরে ওখানে ওদেরকে অর্গানাইজ করা, ওদেরকে গাইড করা, যেহেতু যারা আছে, তো এগুলি কাজও আমরা পেছন থেকে করেছি। এই আর কি। বাইরে দূরে আপনি জানতে চেয়েছেন কন্ট্রিবিউশন মধ্যে থাক
ঠিক আছে।
কথাবার্তা বলার জন্যে। আমি নিজেকেও প্রিভিলেজ মনে করছি, নিজেকে সৌভাগ্যবান মনে করছি যে দেশের ক্রান্তি লগ্নে আমি হয়তো কিছু করতে পারবো এবং এটা একটা বিরল সুযোগ। তো পরম করুণাময় খোদা তাআলার কাছে আমি কৃতজ্ঞ যে সুযোগটা আমাকে উনি দিয়েছেন, কারণ এই সুযোগ সবাই পায় না। তো এই ক্রান্তি লগ্নে সুযোগটা এসেছে, আমাকে এই মাতৃভূমি আমার প্রয়োজন মনে করেছে। আমার ব্যক্তিগত জীবনে আমি নিজেকে সবসময় একটা অপরাধ বোধ ছিল মনের মধ্যে, কারণ আমরা মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে এদেশ স্বাধীন করেছি। সে মুক্তিযুদ্ধে আমার যৎসামান্য অবদান ছিল, দেশ গড়ার একটা বিরাট স্বপ্ন ছিল। আমি দেশ থেকে অনেকটা পলাতক হিসেবে ছিলাম। সেই একটা গিলটি ফিলিং থেকেই দেশের পলিসি ব্যাপারে এবং দেশের আমার যে আন্তর্জাতিক যে অভিজ্ঞতা হয়েছে সেই আলোকে আমি বিভিন্ন পত্রপত্রিকায় রেগুলারভাবে লেখালেখি করেছি। আমাদের অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন সাহেব, তারপরে আমাদের পরিকল্পনা উপদেষ্টা এখন যিনি, আগে শিক্ষা সহ ছিলেন ডক্টর ওয়াহিদুদ্দিন।
আমাকে অত্যন্ত স্নেহের সাথে দেখেন। তো ওনাদের সাথে রেগুলার যোগাযোগ ছিল। তো রেগুলার যোগাযোগ বলতে আমি অন্য কোনো না, পলিসি লেভেলে আমরা সবসময় বিভিন্ন ব্যাপারে ব্রেইন স্টর্মিং করেছি। ওনারা কোনো কিছু প্রয়োজন মনে করলে আমাকে লিখেছেন, আমিও যতটুকু সম্ভব আমার চেষ্টা থেকে ইয়ে করেছি।